কেমন আছেন সবাই? আজকে তো ভূমিকম্পর এমন একটা শিকার হইতে হইলো সবার, মানে পুরো বাংলাদেশ শিকার হইছে, আমরা শুধু না। আর মানে মারাত্মক একটা ভূমিকম্প হইছে। তো এই বিষয় হইলো আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম, কারণ কে কোথায় কিভাবে আছেন এটা তো আর আমরা জানি না, বা আমরা কিভাবে আছি সেটা আপনারা জানেন না। তো আল্লাহ অল্পতে মনে করেন যে আমরা সেফে আছি বা ভালোতে আছি। আপনাদের আপু তো পুরো ভয় শেষ, মানে এমন এক অবস্থা।
মানে আমি আমার এতটুকু বয়সে আমি জীবনে, হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা মা? ফোন টোন দিলা না, বাচ্চা রইলাম না, মরে গেলাম, খোঁজ খবর নিলা না, এত বড় ভূমিকম্প গেল না, একটাও ফোন দাও নাই।
মানে আমার শাশুড়ি মাকে এলো। তো আমাদের ভাগিনার শোরুমের সিসি ক্যামেরা লাগানো আছে, সিসিটিভি।
আর কি ঠিকঠাক আছে নি?
তো সেটার হলো আমরা একটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের এই জায়গায় কি লেভেলের ভূমিকম্পটা হয়েছে। তবে ওইটা সাদা কালো হইতে পারে, আপনারা
আর আমি আমি নিজেই তো ভয় পেয়ে গেছি, জীবনে কোনোদিন ভূমিকম্পের টের পাই নাই। ঘুমায় রইছি, খাট শুদ্ধা লড়তাছে, আমি মনে করছি ও আমারে ঝাঁকাইতাছে, রাজা আমারে ঝাঁকাইতাছে। ও মা উঠে দেখি রাজ আমারে ধরে বইছে।
চিন্তা করছেন,
মানে ভূমিকম্প উঠলে হয় টেবিলের নিচে নয় খাটের নিচে, যে কিছু নিচে হচ্ছে গিয়া মানে যাইতে হইব, কারণ আমাদের বাসা তো 6 তলার উপরে। এখান থেকে মনে করেন ওই ফ্যান ট্যান বিল্ডিং ভেঙে মাথার উপরে পড়লে তো জীবন শেষ। পরে কি অবস্থা বাবু, কি অবস্থা? এমনি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু অনেক অনেক লড়ছে। আমার ওই যে আর শাশুড়িকে একটা ফুটেজ আজকে ভিডিওতে ছাড়বো নি, তোমার জামাই দেখো, অগ ঘরে আবার সিসি ক্যামেরা লাগাই না, না ওই যে অগ ঘরে যে কারখানা শোরুম দেওয়া, ওইটার মধ্যে সিসি ক্যামেরা লাগাই না, যে সিসি ক্যামেরা দেখা যায় 20-25 সেকেন্ডের উপরে ভূমিকম্প হইছে।
মানে খুব ভয়াবহ। শুনলেনই তো আপনারা, খুব মারাত্মক এক অবস্থায় হয়েছে। আমি বলি ডেটটা বলি,
অন্য অন্য সময় তো তোমার 2-3 সেকেন্ড 4 সেকেন্ড ভূমিকম্প হয় বন্ধ হয়ে যায়, এটা 20 সেকেন্ডের উপরে ভূমিকম্প হয়েছে। ওই যে অড্ডা ওই যে লড়ছে না, পুরা বুঝা গেছে যে কতক্ষণ ধরে ঘর লড়তেছে।
10টা 38 মিনিট, 10টা 38 মিনিট 40 সেকেন্ড থেকে শুরু হয়েছে ভূমিকম্পটা, পুরো 20-25 সেকেন্ডের মতন।
দশটা চল ইয়া 10টা 38 মিনিট 40 সেকেন্ডে শুরু হয়েছে।
38-এ, 10টা 38-এ। উনি আমার শাশুড়ি মার লাগা হলো আলাপ করতেছে।
তোমরা কেমনে দেখবো? তোমার ঘরে কাছে সিসি ক্যামেরা আছে, ওরটা সিসি ক্যামেরা লাগাই না সে দেখেছেন, আমরা দেখছি না তো আমরাও করতে পারতাম না।
হ্যাঁ, তো বড় ভাগিনা হলো আমার ফুটেজ পাঠাইছে।
ও হ্যাঁ, বাইকের কারখানায় ও আবার এই সিসি ক্যামেরার ফুটেজ বাইর করে আঙ্গ পাঠাইছে। আর ওইটাই তোমার জামাই ছাড়বো ভিডিওতে, দেখো কি পরিমাণ লড়ছে, আমি দেখা তো টাস্কি খেয়ে গেলাম।
আর ওই ক্যামেরাটা লাগানো আছে হইলো বিল্ডিং এর ইয়েতে, বুঝতেই তো পারছেন যে কোথায় থাকে ক্যামেরাগুলা।
এই বিল্ডিং যদি মনে করো টেম্পোরারি ভাবে বানাইতো, কত বিল্ডিং যে ভাঙছে দেখো কত জায়গায়।
হ্যাঁ, এই যে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পে মনে করেন বিল্ডিং ফাইনা যাবো গা।
নিউজ বাইরে না আস্তে আস্তে। এই ভূমিকম্পতে যদি না পড়ে, এই ভূমিকম্পতে বিল্ডিং ভাঙে। এইসব এরকম আমি তো আগে বুঝতাম না, আমি যে 1-2 সেকেন্ডের ভূমিকম্প এ তার কি বিল্ডিং ভাঙবো।
তা আপনাদের আপুর কথাটা শেষ হোক, তারপর আপনাদের সাথে কথা বলি। তো শাশুড়ি মার লাগে হলো আপনাদের আপু কথা বললো যে তাদের কি পরিস্থিতি গেল। আলহামদুলিল্লাহ, যে
আমার কালা দেখা যেতেছে।
তোমার ওই পাশে যে আলোটা জানলা না, ওই যে দেখো,
এখন তো ধরো, হ্যাঁ এই তো ঠিক আছে।
এই যে দেখো, <laughs> তুমি ধরো।
এখন তো আবার বুটকি বুটকি দেওয়া যায়।
দেখো ক্যামেরার সামনে যে থাকবে তারে একটু ই দেখাবে, একটু গুলো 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 দেখাবে। এই যে আমার এই জায়গায় একখান হইছে, বুঝছেন, আর এই যে আপনাদের আপুর এই জায়গায় একখান হইছে। মানে এগুলো অঘুমের কারণে হয়। তো যাই হোক, যেটার বিষয়ে কথা বলতে আপনাদের মাঝে আসলাম, আর কম বেশ সবার সাথেই হলো আমরা আলাপ টালাপ করলাম যে এখন বর্তমানে পরিস্থিতিটা কি। তো ভিডিওর শুরুতে দেখছেন
আরাম।
আমাদের ওই যে সামনে আলমারিটা আছে, আলমারির যেই দুইটা হ্যান্ডেল যে খোলা যায়, ওইটার মাঝখানে ফোনটা রেখে দিছে। বোঝেন আপনাদের আপুর কি বুদ্ধি। পোলারা কয় মাইয়াদের ঘিলুতে মানে আডুতে বুদ্ধি, আমারটার পড়ছে মাথায় বুদ্ধি।
আর তো যাই হাত
তা এখন আমরা মুখে বললে একরকম, আর যেটা আছে হলো মনে করেন হ্যাঁ ভাগিনার।
সচক্ষে দেখাটা আরেক রকম।
মানে শোরুমে বা ভাগিনার যে জায়গায় ব্যবসা করতেছে,
মা যেখানে থাকে আর কি, আমার শাশুড়ি মা যেখানে থাকে ওই, হ্যাঁ,
হ্যাঁ, তো ওই রুমে তো একটা সিসি ক্যামেরা লাগানো আছে। ওইটা কেন লাগানো আছে এটা আপনারা ভালো করেই জানেন।
ব্যবসা প্রতিষ্ঠানে তো সিসি ক্যামেরা থাকবে।
এটা থাকাটা তো উত্তম।
হুম, কারণ ওর ওর হ্যাঁ, ওর হচ্ছে গিয়া কর্মচারী আছে, তারপর হচ্ছে ওর অনেক মালপত্র যেগুলোর হিসাবও চাইলেই সবসময় রাখতে পারে না।
যেরকম আমাদের বাড়িতেও পুরাটাই ক্যামেরা আছে। হুম। আবার দেখা গেছে যে ওইটা রাত্রে যখন কামকাজ শেষ করে ওই যে ফ্ল্যাটে যখন যায়, মানে আমার ভাগিনা আলাদা একটা ফ্ল্যাট নিয়ে থাকে, তো বাসা নিয়ে থাকে, ওই রুমটাকে তালা মেরা যায় না।
হুম হুম। ও, এই বিষয়ে আরেকটা কথা বলি, আপনারা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করছেন আপনার মা বাসা চেঞ্জ করলো তাহলে আবার সেই পুরান বাসায় কেন থাকে? বাসাটা অ্যাকচুয়ালি আমার শাশুড়ি চেঞ্জ করে নাই, বাসাটা চেঞ্জ করছে আমার ভাগিনা। ভাগিনা হচ্ছে গিয়া যে রুমটাতে থাকতো সেই রুমটাতে শোরুম বানাইছে, হ্যাঁ, মানে গোডাউন বানাইছে আর কি। ওই গোডাউনে হচ্ছে গিয়া ওর মাল তৈরি হয়।
গোডাউন বলতে না, মানে শোরুম বানাইছে উনি ওনার মতন করে।
হ্যাঁ, ওর মাল তৈরি হয় ওইখান থেকে, ওর মালের ভিডিও হয় ওইখান থেকে, ওর মালের হিসাবপত্র হয় ওইখানেই সবকিছু হয়। তো যার জন্য হচ্ছে ওদের থাকার জন্য একটা বাসা লাগে।
হুম হুম।
মানে ওই জায়গাটা মাল দিয়ে এত পরিমাণ ভরা, যারা হচ্ছে এই ফুলের কাজ করেন, আর্টিফিশিয়াল ফুলের কাজ যারা কাজ করেন, তারা জানেন যে এটা তৈরি করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন, এটা রাখতে কি পরিমাণ জায়গার প্রয়োজন।
জায়গা লাগে অনেক।
আর এই এমন না যে আমি যেমন আমি যেটার বিজনেস করি থ্রি পিস, আমি যদি একটা না 2 লাখ টাকার মালও আনি তাহলে আপনারা কেউ বুঝবেন না আমার ঘরে 2 লক্ষ টাকার মাল আছে, কারণ এটাই স্টোর করার মতো জায়গা আছে, এটা এক জায়গায় রাখলে থাকবে, বাট ওগুলো কিন্তু এক জায়গায় রাখলে থাকবে না, ওগুলো ছড়াই ছিটায় থাকে।
হুম হুম হুম। না।
ওগুলো যে যেরকমটা অর্ডার দেয় ওরকমটা বানায়া দেয়, কাস্টমাইজ করে দেয়।
হুম হুম।
হ্যাঁ, মানে যার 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 পছন্দ মতন কাস্টমাইজ করে দেয়।
কাস্টমাইজ করলে অনেক জায়গা লাগে।
তো এই জন্য হচ্ছে গিয়া অনেক ধরনের ফুল থাকে, অনেক ধরনের গাছ থাকে, অনেক ধরনের জিনিস থাকে, ওগুলা হচ্ছে ওর ই করতে জায়গা লাগে, এই জন্য একটা ফ্ল্যাট নিছে যেখানে হচ্ছে গিয়া ও থাকে, আর আরেক জায়গায় হচ্ছে ও ওই এই রুমটাতে হচ্ছে ওর গোডাউন বানাইছে, শোরুম বানাইছে আর কি।
হুম। আর ওইটারই হইলো আমরা ফুটেজ হাতে পাইছি, মানে আমার ভাগিনা হইলো ফুটেজ পাঠাইছে, যে আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের এই জায়গার বর্তমান পরিস্থিতি কি,
হুম হুম। বর্তমান মানে কত সেকেন্ডের ই হইছে, এই ভূমিকম্প হইছে, এইটা হচ্ছে এই ফুটেজটা দেখলে বুঝতে পারবেন।
ভূমিকম্পটা আর কিভাবে হইছে।
হ্যাঁ, মানে কি পরিমাণ ঝাঁকাইছে, আমি অবাক হয়ে গেলাম।
আপনারা মানে একটা হলো কি, আপনি ঘুমায় রইছেন বা আপনি কিছু কাজ করতেছেন, ওই মুহূর্তেই ভূমিকম্পটা হইছে। আমাদের বেলাটা হইলো আমরা শুয়েছিলাম, তো হঠাৎ করে আপনাদের আপু হলো চিৎকার ধরছে, ঠিক আছে, যে খাট মাট পুরো বিল্ডিং টিল্ডিং কে লড়াইতেছে। তো ওই যে বললো, শুরুতে বললো যে উনি মনে করতেছে যে আমি হয়তো বা লড়াইতেছি, ঘুম থেকে উঠতেছে না, অনেক লেট হয়ে গেছে।
হুম হুম হুম।
তো এরকম একটা সিন পার্ট হইলো। আর ভাবলাম যে যেহেতু সিসিটিভি ফুটেজ যেহেতু আছে, আপনাদের মাঝে একটু শেয়ার করি, আপনারা একটু দেখেন যে কি পরিস্থিতি হলো আমাদের সাথে বা আমাদের এই এলাকাটায়।
শেয়ার করি, হ্যাঁ।
যেরকম আমরা তো একটা চর, যেরকম নদীর থেকে বালু, বালুর থেকে একটা চর যাচ্ছে, তো আমাদের পুরাটাই হলো পানি, পুরাটাই পানি।
হুম হুম।
আমরা ধরেন একটা দ্বীপের ভিতরে, এই জন্য আমাদের এলাকার নামটা পড়ছে হলো কামরাঙ্গি চর।
দ্বীপের ভিতরে আছে।
তো চর শব্দটা ওই শরীয়তপুর ওই সাইডের থেকে আসে, এটা হাসির কিছুই নাই, কিন্তু চর শব্দটা ওদিক থেকে আসে, যে পদ্মা নদীর থেকে যে জন্ম হয়, তারপর ওদিক থেকে চর হয়।
হুম হুম হুম।
তো আজান দিয়ে দিল, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, তারপর আমরা ফ্রেশ ট্রেশ হব, বাইর হব। তো আমরা এই পর্যন্ত কি থাকি।
সে আবার তার মার বাসায় যাবে, মা কিভাবে কি আছে সেটা দেখার একটা বিষয় আছে না।
হ্যাঁ, অনেক কাজ আছে, অনেক কিছু আছে।
তো সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন।